ইউটিউব, ফেসবুক লাইভে আসি, কিছু কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করি আপনাদের মধ্যে। তো আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের জানা দরকার, সুবিধা হয়। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি এগুলো দৈনন্দিন জীবনে আমরা যেই ভ্রান্তি বা ভুল, এগুলো বড্ড বেশি চোখে লাগে। তো আমি সেই ধরনের আলোচনাগুলোই কিন্তু করি। আমি খুব সহজ ভাষায় কথা বলি, খুব জটিল করে আমি বলি না। আমি খুব মানে সহজ মানুষ, খুব জটিল করে বলতে গেলে তখন হয়তো অনেক সময় আপনারা বুঝে উঠতে পারবেন না। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দুটো বিষয় নিয়ে মূলত আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা এখন প্রায়শই আমরা দেখতে পাই যে বাড়ির সদর দরজায়, বাড়ির গেটে, সেখানে কিন্তু গণেশের মূর্তি কিন্তু থাকে, বা গণেশের স্টিকার বা গণেশের ছবি এটা কিন্তু থাকে। ফ্ল্যাট বাড়িতে দেখবেন বা যে কোনো বাড়িতে দেখবেন, মেন যে ফ্রন্ট যে দরজা, যে দরজা দিয়ে ঢুকছেন, সেইখানে কিন্তু গণেশের মূর্তি দেয়াল জুড়ে বা ছোট ছবি রেখে দেওয়া হয়। শাস্ত্র কি বলছে এখানে? শাস্ত্র বলছে যে দ্বারপাল হিসেবে গণেশের মূর্তি কখনোই কিন্তু রাখা ঠিক নয়, এটা কিন্তু অনুচিত। কেন অনুচিত? আমরা দেখেছি পুরাণ কথায় যে মাতা পার্বতী গণেশকে কিন্তু দ্বারপাল হিসেবে রেখে যখন তিনি ভেতরে যান, দেবাদিদেব মহাদেব যখন আসেন, তখন কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। সেখান থেকে গণেশের শিরোচ্ছেদ, মোটমাট একটা বিশৃঙ্খলার কিন্তু সৃষ্টি হয়। এছাড়াও আরো অনেক কারণ আছে, সে কারণগুলো বলতে গেলে আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে। তাই যেটা সাধারণত আপনারা খুব সহজভাবে জানেন সেটাই আমি বলছি, যে দ্বারপাল হিসেবে সদর দরজায় গণেশের ছবি, গণেশের মূর্তি কখনোই কিন্তু রাখা ঠিক নয়। আপনারা এটা ভাবতেই পারেন যে মঙ্গল মূর্তি, গণেশের ছবি, হ্যাঁ অবশ্যই মঙ্গল মূর্তি, কিন্তু সেটা গৃহে কিন্তু অবস্থান করবে, সেটা আপনার বাড়ির বাইরে সদর দরজায় কিন্তু তার অবস্থানের স্থান নয়। তাহলে জানতে হবে কি হবে সমস্যা। আপনার বাড়িতে আগত মানুষ, তাদের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সম্পর্কের অবনতি হবে। শুধু তাই নয়, আপনি যখন বাইরে থেকে বা আপনি আপনার দৈনন্দিন জীবনের কাজকর্ম যখন কমপ্লিট করে বাড়িতে ফিরবেন, দেখবেন বাড়িতে মঙ্গল মূর্তি যেহেতু সে তার আপনার বাড়ির বাইরে অবস্থান করছে, তাতে কিন্তু সে ক্ষুব্ধ হয়, তাতে তিনি কিন্তু অসন্তুষ্ট হয়, কারণ তাকে প্রতিষ্ঠা করার জায়গার গৃহের মধ্যে ঘরে তাকে আপনি বাইরে রেখে দিয়েছেন, এটা কিন্তু সে কখনোই সহ্য করতে পারে না। তখন কি হয়, তখন আপনি যখন বাড়িতে ঢুকছেন আপনার মনের মধ্যে কিন্তু একটা অস্থিরতার সৃষ্টি হয়। অনেক সময় আমরা দেখেছি অর্থনৈতিক চাপ, বাড়িতে ঢুকলেই যেন একটা অস্বস্তি, বাড়িতে ভালো লাগছে না। যদিও এটা vastu নিয়ে বলতে হয়, কিন্তু vastu নিয়ে বলতে গেলে আলোচনাটা অনেক অনেক লম্বা হয়ে যায়। vastu নিয়ে অনেক আলোচনা করেছি আজকে, যেহেতু আমি এই জিনিসটা ইদানিং আমাদের বড্ড বেশি চোখে পড়ে যে সদর দরজায় গণেশের একটা বড় মূর্তি রেখে দেওয়া, ছবি রেখে দেওয়া বা স্টিকার লাগিয়ে দেওয়া, এটা কিন্তু শাস্ত্রে কখনোই মান্যতা কিন্তু দেয় না। তাই আমি বলবো যে সদর দরজায় গণেশের মূর্তি রাখবেন না, আপনি এই মঙ্গল মূর্তিকে আপনি গৃহে স্থাপন করুন, আপনাদের জীবন অনেক অনেক বেশি মঙ্গলময় কিন্তু হয়ে উঠবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।